বৈষ্ণব ধর্মের অন্যতম পীঠস্থান হল নবদ্বীপ, যেখানে শহরের প্রত্যেকটি আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে মন্দির। এই শহর জুড়ে রয়েছে শুধুই মহাপ্রভুর স্মৃতি বিজড়িত মধুর ইতিহাস। সেই ইতিহাস রাজা, বাদশাহ, নবাব বা সম্রাটদের নয়। এই নবদ্বীপের ইতিহাস একটু ভিন্নভাবে রচনা করে গেছেন স্বয়ং মহাপ্রভু, যে ইতিহাসে আছে শুধু অকৃত্রিম ভালোবাসা ও ভক্তি। নবদ্বীপ ভ্রমণের অন্যতম মূল আকর্ষণ হল মহাপ্রভু শ্রীমন্দির। সরু গলি রাস্তা দিয়ে প্রবেশ করতে হয় এই মহাপ্রভুর মন্দিরে। 550 বছরের পুরনো এই মন্দিরে রয়েছে সোনার গৌরাঙ্গ। মন্দিরের প্রবেশদ্বার বেয়ে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় অবস্থিত মূল মন্দিরে প্রবেশ করতে হয়। তবে বর্তমানে সোনার গৌরাঙ্গর দুটি মন্দির রয়েছে। একটি মন্দির মহাপ্রভু পাড়ায় অবস্থিত এবং অপর মন্দিরটি সমাজবাড়ির ঠিক পাশেই অবস্থিত। চৈতন্য সিংহ বলা হলেও জগৎকে প্রেম ধর্মে শিক্ষা দিতেই তার এই ধরায় আগমন। তার প্রেম নামে ভেসে গিয়েছিল বাংলা। কৃষ্ণের কাছে প্রেমময় আত্মনিবেদনের মধ্যে লুকিয়েছিল সর্বজীবে প্রেমদানের বাণীও। জাতি ধর্ম নির্বিশেষে সকলকে কাছে টেনে নেওয়ার পাঠ দিয়েছিলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু। নবদ্বীপের অন্যতম গুরুত্বপূর্ণ বৈষ্ণব ক্ষেত্র সোনার গৌরাঙ্গ মন্দির শ্রীবাস অঙ্গন ও সমাজবাড়ি আশ্রমের কাছেই অবস্থিত। দেবালয়ের দোতলার গর্ভগৃহে রূপোর সিংহাসনে আসীন সোনার গৌরাঙ্গ। এই অষ্টধাতুর মূর্তি দেখে মুগ্ধভাবে বিভোর হয় ভক্তরা। কুঞ্চিত কেশদাম, মস্তকে স্বর্ণ মুকুট, সোনার কণ্ঠহার আর ফুল সাজে প্রত্যেক দিন সেজে ওঠেন তিনি। অনেকে বলেন এখানে রাখা আছে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদুকা। প্রচলিত মত, অষ্টধাতুর মূর্তিতে সোনার আধিক্য থাকায় গৌরাঙ্গকে সোনার গৌরাঙ্গ বলা হয়। এই প্রাচীন মূর্তিটি নির্মাণ করেছিলেন শান্তিপুরের শিল্পী ব্রজদুলাল দাস। নিত্যানন্দ প্রভুর বংশধর প্রয়াত শীল প্রতাপচন্দ্র গোস্বামী এই সোনার গৌরাঙ্গ মন্দিরের প্রতিষ্ঠাতা। দোল পূর্ণিমায় এই মন্দিরে ধুমধাম করে উৎসব হয়। এছাড়া রাধাষ্টমী, ঝুলন, রাস উৎসবে মেতে ওঠে এই সোনার গৌরাঙ্গ মন্দির।
নবদ্বীপ ভ্রমণে আসলে অবশ্যই আপনারা এই সোনার গৌরাঙ্গ মন্দির ঘুরে দেখবেন। আজকের আমাদের এই নিবেদন কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। এরকম আরও মন্দিরের সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেল ইচ্ছে সফরকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত টাটা।